হ্যালো, আসসালামু আলাইকুম। নোয়াখালী, ফেনী, লাকসাম, কুমিল্লা, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার বাইয়া, আমি আপনাদের কাছে একটা কথা জানতে চাই। আচ্ছা, এই নোয়াখালী কি এখন বিভাগের জন্য মাঠে আসছে, নাকি কাউয়া কাদেরে গুতাইয়া মাঠে নামাইতেছে, কোনটা? আরে যেহেতু আজকে থেকে পনেরো বছর আগে থেকে কুমিল্লাতে বিভাগ হবে এটা ডিসাইড করে রেখেছে, চলছে জল্পনা কল্পনা, তাহলে এখন নতুন করে কেন আবার নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর তারা একসাথে হয়ে মাঠে নামতে চাই? এটা কি কাউয়া কাদেরের উস্কানি নয়? কারণ গতকালকে হ্যাঁ ডক্টর ইউনূস একটা বলেছিল যে এই বিভাগ নিয়ে নাকি কথা হবে ঢাকাতে, আর সেখানে নোয়াখালীর একটা লোককে দেখতে বললে বলতে শুনলাম যে যদি ডক্টর ইউনূস নোয়াখালীর পক্ষে রায় না দেয় তাহলে ওরা তিন জেলা মিলে, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী মিলে ওরা রাস্তায় কঠোর আন্দোলন করবে। এখন বিষয় হয়েছে কি, যেখানে নাকি আজকে থেকে দশ পনেরো বছর আগেই বিভাগ হওয়ার কথা, এখানে যদিও বিভাগ দেই তাহলে ওরা মাঠে নামবে, তার মানে কি? তার মানে এটা কাউয়া কাদেরের একটা নতুন উস্কানি। নোয়াখালীবাসী একটা কথা বলি শোনো ভাই, তোমরা বিভাগ চাইতে আসো নাই, তোমরা এসো বাংলাদেশে নতুন করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তাই বলে কি ভাই, ভালো হয়ে যাও, বাংলাদেশে নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করো না। আর যদি তোমরা নতুন করে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাও তাহলে কিন্তু এই বাংলাদেশের মানুষ বসে থাকবে না, সবাই পুরো পুরো জবাব দেবে যেমনটা দিয়েছিল চব্বিশের আন্দোলনে। আবার কিন্তু তোমাদের নোয়াখালীর বিপক্ষে কিন্তু পুরো বাংলাদেশ এক হয়ে কথা বলবে, কারণ তোমরা এখন বিভাগের জন্য আসো নাই, তোমরা আসছো কাউয়া কাদেরের উস্কানিতে বাংলাদেশে নতুন করে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তো বলি কি ভাই, সবাই দেশের চিন্তা করো। আর কুমিল্লা বিভাগের কথা কেন আমরা বলছি, দেখো আমাদের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমরা চাই কুমিল্লা বিভাগ হোক। কেন জানো? কারণ কুমিল্লা বিভাগ হলে প্রত্যেকটা জেলার মানুষের জন্য যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, সেবামূলক কাজ সবার জন্য ভালো হবে। আর ওই জন্যই কুমিল্লা বিভাগ হওয়াটা প্রয়োজন, ঠিক আছে? আর যদি সেটা হয় নোয়াখালী, তাহলে এটা যৌক্তিক নয়। কেননা কারণ নোয়াখালী বাংলাদেশের একটা সাইড এলাকায়, ওইখানে গিয়ে সবাই সেবা নেওয়ার জন্য প্রস্তুত না।